চারশো গোয়া মারা তাহলে আমার সইটা আগে করে নিয়ে এসে গেল গেল মাসে ওই ফোন দিচ্ছি খাতাটা
ওটা তো আমি থাকি এতক্ষণ
তাহলে এটা কি
আর রুটি নিয়ে দে, আর রুটি নিয়ে
হ্যাঁ,
আপনি ই করেন না, ফোন দিয়েন না, দেখেন খালি আজকে টিপে যাই, ঘুরে আসতে আসতে কালকে বিকেলে যাবেন, খাতা চলে যাবে নি, তারপর দেখেন ওনা লাগবে নি।
নেসবো। ওই ঢুটি দেন তো একটা ভাই।
আমার খাতা সপ্তাহে আমাকে স্যার আমার দুদিন বাই আছে তা পঁচিশ টাকা পর্যন্ত জানি দিতে একবারে পঁচিশ টাকা মেরে দিছে না দুই দিন আছে।
এখন মারলে তো পঁচিশ তারিখ পর্যন্ত মারা লাগবে।
আমি সাত দিন আগে পঁচিশ তারিখে মেরে ফেলছি।
আমি টিভি যাচ্ছি তাহলে আসতে আসতে তো
হ্যাঁ,
একটা থাকতে পারে মনে হয়। আর হচ্ছে আর রুয়ান নেই আছে এটা আছে।
খাওয়া শেষ নেই।
হুম,
মেলা পাবেন না, আমাদের নাই।
সিমেন্ট ফ্যাক্টরি নাকি ভাই?
দেশবন্ধু, দেশবন্ধু।
দেশবন্ধু।
আর ওই খাতাটা স্যারের কাছে গেলি পারে স্যারের কাছে
আর রুটি আমি অর্ধেক পাবো না,
খাতাটা ওখানে আছে, থাকবি, থাকার পরে স্যারের কাছে চলে যাবে।
খোলা নেবেন না।
এই স্যারের কাছে যাবি তখন ওই যে সই দিবে যাবি তখন ওই স্যারের কাছ থেকে দেওয়া লাগবে। ছবিটা এত দেরি হলো, এত সমস্যা।
আমরা দোকানের ভিতর যাচ্ছি, তাও আবার কিন্তু পাঁচ পাঁচটা কিন্তু
কতবার হয়েছে
নতুন ওই বাচ্চা পেরিস তো, মানে পেটে খিদে লাগছে, তাই যাচ্ছে কোনো দিন মাছ টাছ পাতি কিল যাওয়ার পথে দেখা হয়ে গেছে।
নিয়ে বসে থাকে একবার, আর ছুটি নিয়ে বসে থাকে একবার।
এই যে পাশের নদী।
বসে থাকায় তাহলে তার শাস্তি হয়ে গেল।
তুমি
আসসালামু আলাইকুম। হ্যাঁ, আরও একটা ব্লগে আপনাদেরকে স্বাগতম। আমি আজকে আসি হচ্ছে এটা হচ্ছে পাবনা শাহজাদপুর বাঘা বাঘাবাড়ি ঘাট, শাহজাদপুর, সিরাজগঞ্জ, দেশবন্ধু গ্রুপ সিমেন্ট ফ্যাক্টরিতে। এখান থেকে সিমেন্ট লোড করতেছি, যাব হচ্ছে ঠাকুরগাঁও। এখনও চালান হাতে পাইনি, ঠাকুরগাঁও কোথায় মাল নামবে সেটা জানি না। যাই হোক, এটা হচ্ছে দেশবন্ধু সিমেন্ট মিলস। আমি আগে ওইখানে আসছি লোড করতে, আগে দুই তিনবার চারবার লোড করেছি, আর আজকে লোড করতে আসছি। টাকা দিছে দোকানে?
জি।
এখানে একটা ছোটো দোকান ছিল, একটু নাস্তা করলাম, খিদা লাগছে, দুপুর হয়ে গেছে এখন, দেড়টা বাজে গেছে, তার বেশি বাজে। ভিতরে একটা দোকান আছে, সেখানে একটু নাস্তা করলাম, রুটি কলা। পাশেই নদী তো এটা, এটা বাঘাবাড়ি ফেরি ঘাট এটা।
বাঘা।
হুম, বাঘাবাড়ি, সুন্দর পরিবেশ। হুম, বুঝতে পেরেছি, বাউন্ডারি করে সুন্দর পরিবেশ করে রেখেছে।
সব জায়গায় কিন্তু ওই পানির ট্যাপ আছে, মানে পানির সিস্টেম আছে সব জায়গায়।
হুম, সিমেন্ট মিলগুলো থাকে এরকম।
হুম।
আমাদের সাতক্ষীরা অনেক গাড়ি আসে এখানে লোড করতে। আমি এখান থেকে ঠাকুরগাঁর দিকে চলে যাবো, ওখানে আলু উঠছে, চাউল আছে, একটা মাল নিয়ে আবার পটুয়াখালীর দিকে আসবো ইনশাল্লাহ। তো সেই সময় পর্যন্ত অবশ্যই সাথে থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখতেছেন তাদেরকে তো অনেক অনেক ধন্যবাদ। আর যারা নতুন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে যাবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। On the way three sixty. আমি একজন ট্র্যাক লাভার, যাই হোক ট্র্যাককে আমি অনেক ভালোবাসি, রাস্তা চলতে ভালোবাসি, আর আপনাদেরকে দেখাইতেও ভালোবাসি। সেজন্য অবশ্যই অবশ্যই on the way three sixty একই নামে ইউটিউব, ফেসবুক সবটাই পেয়ে যাবেন, সাথে থাকবেন আর অবশ্যই সাপোর্ট করেন, তাহলে আরও সুন্দরভাবে দেখানোর চেষ্টা করব বাংলাদেশ ট্রাক ড্রাইভার লাইফ স্টাইল সম্পর্কে, বাংলাদেশ ট্রাক ড্রাইভাররা কীভাবে জীবনযাপন করে, তাদের পরিবেশটা কেমন, কোথায় যায়, কোথায় কী করে। আসলে আমরা যত জায়গায় ঘুরি বাংলাদেশের মানুষ কিন্তু এত জায়গায় ঘুরতে পারে না। আমরা যেসব জায়গায় যাই অনেক সুন্দর সুন্দর জায়গায় যাই, হয়তো পরিবেশ সময়তে দেখানো হয় না কিংবা ক্যামেরায় ভিডিও করা হয় না, অনেকেই কষ্ট করে টাকা খরচ করে সেসব জায়গায় যেতে পারে না, তো আমরা কিন্তু যাই। তো এই অভ্যাসগুলো আস্তে যেহেতু আমার হয়ে গেছে দেখানো, দেখাবো নতুন নতুন কোথাও গেলেই দেখাবো। সিলেটে যাওয়ার একটা কথা চলতেছে, যদি ওখান থেকে আলু হয় তাহলে হয়তো সিলেটে যেতে পারি। শীতের সিজনে এখন সিলেটে অনেক মজা আছে, ভালো লাগে ওইদিক যেতে, এখন পাহাড়ি অঞ্চলে। আমি অনেকদিন যাই না, এক বছরের বেশি হয়ে গেছে যাই না সিলেট অঞ্চলে। তো যাই হোক, বেশি কথা বললে আবার বলবেন বেশি কথা বলে, এত কথা না বলি, ভালো মন্দ হয়তো ভুল ত্রুটি হতে পারে, সব কিছুর মাঝখানে ক্ষমা করবেন, চেষ্টা করব দেখানোর জন্য। তো ভালো থাকেন সবাই। যাক আলহামদুলিল্লাহ গাড়ি লোড শেষ হয়েছে, এই গাড়িগুলো লোড হবে সিরিয়ালে। ওপাশে লেবার ভাইরা গাড়ি বানতেছে, লোড হয়ে গেছে পলিথিন, যদিও বা বৃষ্টি নাই আর শীতের দিন, তারপরও দিয়ে দিলাম। আজকে আবহাওয়াটা একটু খারাপ, এই জন্যে পলিথিন ত্রিপল দিয়ে নিলাম। আমি চালান নিতে আসছি, চালানটা নিয়ে চলে যাবো ইনশাল্লাহ। এটা হচ্ছে অফিস রুম থেকে চালানটা নিয়ে আসি আগে, কাস্টম চালান দিবে, ট্রান্সপোর্ট চালান দিবে।
আসসালামু আলাইকুম। আমরা গাড়িতে সিমেন্ট মাটি লোড করছি। আমরা এখন চলে যাব। এখন ভাই নামাজ পড়তে গেছে, ভাই নামাজ পড়ে আইলে চালান নিয়ে চলে যাব। জায়গার নাম কোন জায়গাতে আমি ভুলে গেছি, জায়গার নাম মনে নেই। On the way three sixty.
আমরা লোড করছিল সেভেন মাটি লোড করছি। ভাই নামাজ পড়তে গেছে তো, হ্যাঁ আমি দাঁড়া দাঁড়ায় ভিডিও করতেছি, ভালো লাগতেছে তাই। এটা হলো মিল, এই যে এটা হলো মিল, অনেক বড় মিল এটা। ভাই নামাজ পড়ে আইলে আমরা চালান নিয়ে চলে যাব। কিন্তু আমি গাড়িটা সুন্দরভাবে ঝেড়ে মুছে কমপ্লিট করছি, করে ভিতরে আলোটা দিছি আর পার্কিংটা দিছি, দিয়ে এখানে রাখছি। সবাই দোয়া করবেন আমরা যেন সুস্থ মাথায় যেয়ে পৌঁছাতে পারি। আর ভিডিও সব কমপ্লিট করে দেখাবো আপনাদের। সবাই ধন্যবাদ, আসসালামু আলাইকুম। ও ভাই, কিছু বলবেন না আপনি নাকি?
হ্যাঁ, কি বলবো,
এই রাস্তায় দেখেন কি কুয়াশা,
কুয়াশা শীতকালে কুয়াশা থাকবে, কুয়াশা থাকবে না রাস্তায়? শীতকালে তো কুয়াশা থাকবেই, কুয়াশা থাকবে না? যায় আসলে মন খারাপ, আসলে শরীরটা ঠান্ডা লাগিয়েছে এই জন্যে
আপনার মনটা মনে হয় খারাপ। ও আচ্ছা, ঠান্ডা ছাড়ছে?
অনেকটা কমেছে ওষুধ খায়।
ও
শরীরটা, তুই গাড়ি চালান শিখতে তাহলে এত মন খারাপ থাকে না, শরীর খারাপও লাগে না।
সব সময় গাড়ি চালাচ্ছেন আপনি, আর আমি
এক এত গাড়ি চালালে হয়, তুই যদি পারতিস তাহলে তো আমার এত কষ্ট হতো না। এই এই গোবিন্দগঞ্জের থেকে তুই সবসময় বেশি কথা বলিস, গোবিন্দগঞ্জের থেকে এই দিনাজপুর একশো কিলো রাস্তা, এই একশো কিলো রাস্তা তুই চালাতে পারিস, ফাঁকা রাস্তা।
চেষ্টা করতেছি ভাই।
আমি পাশে বসে থাকলে আমার হাত পাগুলো ছাড়াই দেয়। তুই খালি খালি থাকিস, উল্টো পাল্টা কথা নিয়ে কাজের কাজ কিছু করিস না, ফাঁকি ঝুঁকি। দ্রুত শেখ, আমার তো কষ্ট কম হোক। কোথায় আছি বলতো? এটা
এটা বগুড়া না, বগুড়া থুয়ে আইছি, বগুড়া পারি
বগুড়া পাড়ে মোকামতলা। হ্যাঁ, এটা হচ্ছে মোকামতলা ঢুকতেছি, মোকামতলা।
মোকামতলা,
এরপর হচ্ছে গোবিন্দগঞ্জ।
গোবিন্দগঞ্জ,
গোবিন্দগঞ্জে টায়ার ঠান্ডা করবো, চাটা খাবো, হাত পা ছাড়াবো।
গোবিন্দগঞ্জ তো আপনার পলাশবাড়ি, তারপর গাইবান্ধা।
হ্যাঁ হ্যাঁ, মনে আছে তো?
হ্যাঁ
অনেকদিন সময় লাগলো, পাঁচ ছয় মাস।
পাঁচ ছয় মাস, বাপরে বাপ।
এতদিন লাগার কথা না,
না আসলে আমার কাজের প্রতি মন নেই, ওই অন্য দিক দিয়ে মন থাকে
সে দোষ কি আমার?
না। এগুলো আমার দোষ, আমি সত্যি কথা বলছি যেটা, এটা আমারই দোষ।
এতদিন সময় লাগে তোর।
আস্তে আস্তে শেখবো ভাই, বুঝলেন?
দেরি হচ্ছে
হ্যাঁ দেরি হচ্ছে, দেরি হবে, তাও অনেক ভালোভাবে শিখবো।
দে, আমার কষ্ট দে,
হ্যাঁ আপনার কষ্ট অনেক কমাই দেবো।
দেখা যাক।
সবাই দোয়া করবেন আমাদের দুজনের জন্য। কি ভাই?
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ। এটা দাঁড়াইছি হচ্ছে কাটামোড়, গোবিন্দগঞ্জ গাইবান্ধা, মানে হচ্ছে গোবিন্দগঞ্জ থেকে বাইরে দিনাজপুর রোডে ঢুকেই দাঁড়াইছি। টায়ারটা একটু ঠান্ডা হয়ে যাক, একটু চা খাই, হালকা নাস্তা পানি করি। আমার না এই এই লোবেট কেনার একটা খুব ইচ্ছা ছিল। এই গাড়ির মালগুলো আসলে মানে এই যে ভেকু নিয়ে যাচ্ছে, এটা হচ্ছে আপনার ধরেন মনে করেন আপ ডাউন ট্রিপ হয়, ঝামেলা কম। তো আসলে ক্যাশ টাকা দিয়ে গাড়ি কিনতে হয়, অনেকগুলো টাকা লাগে। এরকম একটা লোবেট বানাইতে অনেক টাকা লাগে যায়, তিরিশ লাখ টাকার উপর লাগে। যদি
তারপর ওই সেক্রেটারি না।
আমার খুব ইচ্ছা ছিল একটা হিনো গাড়ি আমি নিব, খুব ইচ্ছা ছিল এরকম একটা হিনো গাড়ি সুন্দর দেখে। যাক, যেটা নিছি আলহামদুলিল্লাহ আমি খুশি। আমি হালাল পথে আছি, হারাম রোজগার করি না, মানে খুব কষ্ট করি, আমার নিজের শরীরে রক্ত ঘামে পয়সা ইনকাম করি, মানুষের টাকা শোধ করতেছি, যদিও আর অল্প কিছুদিন বাকি আছে। হুম, চেষ্টা করতেছি, দেখা যাক। যাক, সিমেন্ট লোড করছিলাম তো দেখাচ্ছিলাম দেশবন্ধু থেকে যাচ্ছি হচ্ছে ঠাকুরগাঁ রুহিয়া বাজার যাবো। রুহিয়া বাজার দাঁড়াইছি এখানে, এই পাশে অনেকগুলো হোটেল আছে, এখানে একটু চা নাস্তা করি, করে ছাড়বো ইনশাল্লাহ। তো সাথে থাকেন। রাতের বেলা তো আর বেশি ভিডিওতে কিছু দেখানো যায় না, ঠাকুরগাঁ পৌঁছে দেখাবো। ভালো থাকবেন, সাথে থাকেন। আলহামদুলিল্লাহ বিরামপুর হিলি বর্ডারের কাছে চলে আসছি, মানে বিরামপুর রেলগেট এই সামনে, এখানে দাঁড়াবো। মিন্টুর গাড়ি আছে এখানে রাখা, খেয়াল করিও। মানে মিন্টু তো গত পরশু দিন চলে আসছিল না, গতকালকে ও ঠাকুরগাঁ চলে আসছিল। আমি তো ট্রিপ পাই নাই, আমি লোকাল ট্রিপ নিয়ে গেছিলাম পল্লী বিদ্যুতের মাল নিয়ে এসে উল্লাপাড়া, আর ও চাউল নিয়ে চলে আসছিল।
যান যান যান।
প্রোগ্রাম দুই গাড়ি তো হয়নি, এক গাড়ি হয়েছিল যেন আগে চলে আসছিল। তো যাই হোক, ও আছে এখানে খাওয়া দাওয়া করতেছে। আর আমিও সিরাজগঞ্জ থেকে সিমেন্ট নিয়ে ঠাকুরগাঁ যাচ্ছি, ও ঠাকুরগাঁ থেকে লোড করে আসতেছে। ও বাড়ি এলাকার মাল নিছে, মানে আমাদের সাতক্ষীরাতে মৌতলা কাঁচা বাজারে আলু নিছে। ও ওইখানে খাওয়া দাওয়া, ও ওই যে দাঁড়াইছে, ওখানে দাঁড়াইছে। কই বলতো, বল কই? তিন দিন তোর সাথে ওই গাড়িটা ঘুরেছে, গাড়ি এখনো চিনতে শিখি। আমি এক কিলোমিটার দূরত্ব থেকে গাড়ি চিনে ফেলাইছি।
কই যায় কই ভাই?
দেখ তুই কই, চোখ দে, দেখছিস কোথায়? এ হচ্ছে মিন্টু মিয়া, দাঁড়ায় আছে, বসে আছে গাড়ির মধ্যে। ওরা খাওয়া দাওয়া করে বসে আছে, আমরা তো খাওয়া দাওয়া করছি, একটু নাস্তা পানি। এখন গাড়ি সোজা হয়েছে, আর একটু ডাইনে চাপাতে হবে। যাক, ওর সাথে সাক্ষাৎ করে চলে যাবো। গাড়ি একটু প্লেস করে নি। আরো চাপবে। হাজত মিয়া আছে, হাই।
ভাই আমার একটা সেন্ট দিতে হবে, একটা সেন্ট দিতে হবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ সেন্ট কিনে দিতে হবে, বডি স্প্রে।
হ্যাঁ হ্যাঁ, এখানে কিউট নেই, আর কিউট মিস করে দিয়েছি, এখানে কিউট এখানে এখন সব নাকি ইন্ডিয়ান সেট, ঠিক আছে, ওই ইন্ডিয়ান সেট।
কি কিউট কিউট করতেছো খালি, তাই না?
এখন আপনারটা ভালো দিকে
তোমাদের দেখে একা একা, আমাদের দেখে একা একা ঘুরতেছো ভাই।
ওখানে একটা চয়েস করে দিতে হয়। তিন চারটে দেখেছি, ওখানে তিন চারটে দেখেছি, ঠিক আছে, কিন্তু না কাটা তো।
হ্যাঁ বুঝি নেই। আচ্ছা চলো চলো দেখি, বিদায় চলে গেলাম। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে। আমরা আমাদের লাইনে যাই, তোমরা তোমাদের মতন বাড়ি যাও, ওরা বাড়ি যাচ্ছে। যাক আলহামদুলিল্লাহ, এখন সকাল পাঁচটা বিশ বাজে। আমি চলে আসছি ঠাকুরগাঁ বালিয়াডাঙ্গি মোড়েই আমার মাল নামবে। ওখানে এক পয়েন্ট আর রুহিয়া বাজার দুটো দুই পাশে, মানে বিশ কিলোর মতো পার্থক্য আছে দূরত্ব আর কি, মালটা নামবে। যাই হোক, আগে বালিয়াডাঙ্গি মোড়ে মালটা নামাই, নামায় চলে যাবো রুহিয়া বাজার। পরে আসছে যে একটু শুইতে হবে, আমার আনিসুর তো ঘুমাই, আমি যে একটু শুইতে হবে, কষ্ট হচ্ছে। এই দুইশো আড়াইশো কিলো রাস্তায় একটানা চালাচ্ছি একা, কষ্ট তো একটু হয়ই, কিছু করার নেই, কষ্ট করতে হবে। কষ্ট করার জন্যই দুনিয়াতে আসছে।
একেবারে ভোরে ভোরে ঠাকুরগাঁও ট্রেনের সাথে দেখা হয়ে গেল, মানে ভোর হয়ে গেছে, সকাল হচ্ছে বোঝা যাচ্ছে। আমি একটু দাঁড়াইছি, একটু চা নাস্তা করতেছি, দুধ দুধ চা খাচ্ছি, নাস্তা করলাম। পাশ দিয়ে ট্রেন যাচ্ছে, এটা হচ্ছে Thakurgaon train line, rail crossing. আলহামদুলিল্লাহ আমি রুহিয়া বাজার পৌঁছে গেছি। ঠাকুরগাঁও যখন মাল নামাইছি, আসলে সকালবেলা আমি ঘুমাচ্ছিলাম, পৌঁছাইছি তো ভোরে, ভোরে ছয়টা বেজে গেছে, ঘুমাই গেছিলাম। লেবার ভাইরা মাল নামাই নিয়ে নিছে, আর ভিডিওটা করা হয়নি, ক্লান্ত ছিলাম বুঝেন তো। যাই হোক, রুহিয়া বাজার আছি, রুহিয়া বাজার গাড়ি খালি করে যাবো হচ্ছে চরফ্যাশন, ভোলা চরফ্যাশন, আলু লোড করব। সিমেন্ট খুলে দাও, ত্রিপলটা এপাশে ফেলাই দিও, ত্রিপলটা এপাশে ফেলাই দিও। মেহেদি মেহেদি এন্টারপ্রাইজ, হায়দার আলী, কর্ণফুলের উত্তর পাশে, রুহিয়া ঠাকুরগাঁও, পঞ্চগড় রোড। আচ্ছা আচ্ছা, এটা পঞ্চগড়ের ভিতরে পড়ে গেছে, ঠাকুরগাঁও না পঞ্চগড়ের ভিতরে পড়ে গেছে। দেখ আলহামদুলিল্লাহ গাড়ি খালি করে ভাড়ার টাকা নিয়ে আমার গাড়িটা আনতেছি। আমি যাচ্ছি এখন রানী শঙ্কল, ওখানে লোড করতে যাবো আলু। তো যাই হোক, আপনাদের অসংখ্য ধন্যবাদ যে আপনারা আমার সাথে আছেন। আর যারা নতুন আমার ভিডিওতে, তারা অবশ্যই অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে যাবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে থাকেন। দেখাবো কোথায় আছি, কী করতেছি, বাংলাদেশের ট্রাক ড্রাইভারদের সম্পর্কে, truck life style, driver life style সম্পর্কে দেখাবো, রাস্তাঘাট সম্পর্কে দেখাবো, যা কিছু আমি নিজে যেটা দেখি আপনাদেরকে সেটাই দেখানোর চেষ্টা করবো। যাই হোক, আশেপাশে সবই আলুর চাষ হচ্ছে, আমিও যাচ্ছি আলু লোড করার জন্য চরফ্যাশন। তো যাই হোক, এই ব্লগটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও একটা নতুন ব্লগে দেখাবো কোথায় আছি, কী করতেছি, কীভাবে জীবন কাটাচ্ছি। সেই সময় পর্যন্ত অবশ্যই সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।